আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাংলাদেশে নতুন একটি সেটিং এসেছে আপনার, যাদের রবি সিম এবং এয়ারটেল সিম আছে তারা আপনার আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন আমি এ টু জেড সব কিছু দেখাই দিচ্ছি। প্রথমত আপনার প্লে স্টোরে যাবেন, আমি আগে ওয়াইফাইটা চালু করে নেই। শুধু আপনার অ্যাপসটা নামাইতে যতটুকু এমবি লাগবে এতটুকুই, এরপর আর কোনো এমবি লাগবে না, কোনো টাকা লাগবে না, আর কোনো ইউজার নেমে পাসওয়ার্ড, ইউজার নেম পাসওয়ার্ড কোনো কিছু না। জাস্ট আপনি কানেক্ট করবেন, আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করবেন। অ্যাপসের নাম হয়েছে আপনার four U tunnel V P N, four U tunnel pro. হ্যাঁ, আপনি ফোর you tunnel pro লিখবেন, প্লে স্টোরে আছে এটা, four you tunnel pro search দিবেন। এই যে চলে আসছে, আমার এখানে ডাউনলোড করা আছে, তার জন্য আমি ওপেন দিলাম। প্রথমত আপনারা ওয়াইফাই দিয়া অ্যাপসটা শুধু নামাইবেন বা অন্য এমবি দিয়া, ঠিক আছে। এরপরে দেখেন আমার কিন্তু এমবি নাই রবি সিমে, ঠিক আছে। এই যে রবি সিম, রবি সিমে কিন্তু আমার এমবি নাই। হ্যাঁ, এই রবি সিমে আমার এমবি নাই। আমি এখন ওয়াইফাই বন্ধ করে দিব, ওয়াইফাই বন্ধ, ওকে। এই যে এখান থেকে সার্ভার আপনি র্যান্ডম যেটা আছে উপরে এটাই থাক, তারপরে এই যে দুই নম্বর যেটা আছে পেলোড, পেলোডের মধ্যে আপনার নিচের এই যে উপর থেকে নিচের পাইল যাবেন, এই যে এখানে দেখবেন এই যে বাংলাদেশের পতাকা B D Robi Airtel free unlimited internet, হ্যাঁ, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট আপনি স্টার্ট দিবেন, স্টার্ট দিলেই হইব। আর আপনি প্রথমত দেখবেন আপনার এমবি নেটটা মানে ফোর জি আছে কিনা, ফোর জি থাকলে নেটটা ভালো আসবে, ফোর জি আসলে তারপর আপনারা স্টার্ট দিবেন। এই যে দেখেন আমার ফোর জি আইছে, আমি স্টার্ট দিলাম। এই যে এখন কানেক্ট হয়ে গেছে, আপনাদের চেক করে দেখাই দিচ্ছি। এই যে ইউটিউবে ঢুকলাম, এই যে দেখেন ভিডিও চলে আইছে।
How comforting is a Starbucks Frappuccino drink? More than petting a pony? More than popping bubble wrap?
আপনারা ওয়াইফাই এমবিরা যেভাবে নেট চালাবেন সেম এই ভিপিএন দা আপনার এমবি টাকা কিছু লাগবে না, আপনার নেট চালাতে পারবেন, ঠিক আছে।